ঐতিহাসিক বালাইহাওরে এতিমের মা খ্যাত ফুলতলীর বড় সাহেবের সহধর্মিণীর জানাজায় মানুষের ঢল। আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব ফুলতলীর সহধর্মিণীর জানাজায় হাজার হাজার মানুষের ঢল নেমেছিল। কোনো নারীর জানাজায় এত রাতে এত মানুষের ঢল একটি বিরল ঘটনা। মঙ্গলবার রাত দশ ঘটিকায় হাজার হাজার এতিমের অভিভাবক উস্তাজুল কুররা ওয়াল মুহাদ্দিসিন রাহনুমায়ে শরীয়ত ওয়াত তরিকত মুর্শিদে বরহক হজরত আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলীর সহধর্মিণীকে ঐতিহাসিক বালাইহাওরে জানাজা শেষে ফুলতলী সাহেব বাড়ির পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানাজার নামাজে ইমামতি করেন মুর্শিদে বরহক আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলী। জানাজা পূর্বে পরিবারের পক্ষ থেকে সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করেন হজরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক মাওলানা আহমদ হাসান চৌধুরী শাহান। আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী ফুলতলীর সহধর্মিণী মঙ্গলবার দুপুর একটা দশ মিনিটের সময় সিলেটের ওয়াসিস হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি চার ছেলে ও তিন মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে যান। তিনি দীর্ঘদিন থেকে বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন। বড় সাহেব কিবলা ফুলতলীর সহধর্মিণী এই মহিয়সী নারী মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার কামারচাক গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তাকে অত্যন্ত স্নেহ করতেন। তিনি একজন পরহেজগার ও দানশীল মহিলা ছিলেন। এতিম অনাথ শিশুদের অত্যন্ত স্নেহ করতেন। তিনি উম্মুল আইতাম তথা এতিমদের মা হিসেবে পরিচিত ছিলেন। অসহায় মহিলারা তার নিকট আসলে তিনি তাদেরও যথাসাধ্য সহযোগিতা করতেন। তার ইন্তেকালের খবর শুনে সিলেট জুড়ে শোকের ছায়া নেমে আসে। তার ইন্তেকালে বিভিন্ন মহল গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন।